হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ। আমরা যে ভগবান শ্রীকৃষ্ণকে যে তাকে যে স্মরণ করি এবং তাকে ডাকি, এই যে ভগবান শ্রীকৃষ্ণকে যে ডাকি, এই ডাকটা এরকমই যে যেভাবেই ডাকুক, যেভাবেই ডাকুক না কেন তাতেই লাভ। আজকের আলোচনায় এই উপলক্ষে যে ঈশ্বরকে যেভাবে ডাকুক না কেন তাতেই লাভ। তাহলে কিভাবে কিভাবে ডাকলে যে লাভ হয় এটা আমি সংক্ষেপে আলোচনা করতেছি। হরে কৃষ্ণ। কেউ যদি অভিনয় করিয়া ডাকলেও ভগবান তার প্রতি সদয় হয়। তার কারণ এভাবে ডাকতে ডাকতে একসময় সে সঠিক হয়ে যাবে। নাম্বার দুই, কেউ যদি ব্যঙ্গ করেও যদিও ডাকে তাতেও ঈশ্বর সন্তুষ্ট হয়, কারণ তার কোনো ঈশ্বরের কোনো রাগ দ্বেষ নাই, সে নির্গুণ, তাই এই ডাকও সে ফল দান করে। আমরা এই জগতে একজনে আরেকজনের ব্যঙ্গ করলে আমরা খুব রাগ হয়ে যায়, কিন্তু ভগবানের এতে কোনো রাগ নাই। সে যেভাবেই করুক না, ব্যঙ্গ করুক, তা তো থাকলেও তার ফল হয়। তিন নাম্বার, ঈশ্বর ঈশ্বরকে যদি শত্রুভাবেও স্মরণ করে তাও মুক্তি লাভ করে, কারণ ঈশ্বরের কোনো শত্রু মিত্র নাই, তার সমদৃষ্টি, সে সবাইকে সমান দৃষ্টিতে দেখে। উদাহরণ যেমন কংস শত্রুভাবেও কৃষ্ণকে স্মরণ করায় কৃষ্ণের হাতে মৃত্যুতে বৈকুণ্ঠে সে বাস করেছেন। চার নম্বর, যদি কেউ অসুস্থ হয়েও ভগবানকে স্মরণ করেন সে আরোগ্য হয়ে সে ভগবানের ভক্ত যদি তাও না হতো, অসুস্থ অবস্থায় ভগবানকে স্মরণ করলেন কেন? অবশ্যই সে ভগবানের ভক্ত। যে যেভাবেই ডাকুক না কেন ভগবান তাকে সেভাবেই ফল দান করে থাকে, আর তাকে ভগবান ভক্ত বইলা গ্রহণ করে। দোষারোপ কইরাও যদি কেউ ভগবানকে যে ডাকে, তারও সে ভগবান ভক্ত বইলা জানেন। যেমন কারো যদি আপন কহ মারা যায়, ভগবানকে বলে তোমার কোনো বিচার নাই, এ সময় তাকে নিয়ে গেলেন, তবুও তো সে বুঝতে পারল যে ভগবান নিয়ে গেছে। এখন যে নিয়ে যেতে পারে সে কিন্তু আবার দিতেও পারে। এইটুকু বোঝা তো ভগবান হ্যাঁ বুঝতে পারে যে সেও তার ভক্ত। আবার ছয় নম্বরে বলি, ভগবানকে জানার প্রশ্ন করলে এবং জানতে চাইলে সে ভগবানের কাছের ভক্ত। অনেক লোক আছে, অনেক ভক্ত আছে, তারা ভগবানের এই চরিত্রটা কীরকম, কেন করলো, হ্যাঁ এরকম যারা জ্ঞানী তাদের নিকট তারা কিন্তু প্রশ্ন করে। এভাবে যদি প্রশ্ন করে, এই প্রশ্ন করলেও সে ভগবান মনে করে যে তার এটা প্রিয় ভক্ত, কারণ কাছের ভক্ত, সে আমাকে জানার জন্য চেষ্টা করতেছে। এখন সাত নম্বরে যার কোনো জ্ঞান নাই, সেও যদি অন্যকে দেখা দেখা হ্যাঁ ভগবানকে ভক্তি করে, সেও ভগবানের কৃপা লাভ করে। এরকম আমরা দেখতে পাই যে অনেকের জ্ঞান বুদ্ধি নাই, কিন্তু একজনে যখন গিয়া মন্দিরে বা কোনোখানে যদি ভক্তি দেয়, তখন কিন্তু সেও কিন্তু ভক্তি দেয়। এইভাবে দিতে দিতে এইভাবে যদি দেয়, তাও কিন্তু ভগবানের কৃপা লাভ করে, কারণ সে জানে না, একজনের দেখা সে ভক্তি দিল, সেও ভগবানের ভক্ত। আর শ্রেষ্ঠ ভক্ত হইল আত্মতত্ত্ব জ্ঞানী, ভগবানের প্রিয় ভক্ত। যার আত্মতত্ত্ব জ্ঞান আছে সে ভগবানকে চিনে, ভগবান কোথায় বা কি, সে ভগবান আত্মারূপে আছে, সে তাকে আত্মতত্ত্বের মাধ্যমে ভগবান লুকায়িত, তাই সে এই ভগবানকে খুঁজে বার করতে পারে। সে হলো তার প্রিয় ভক্ত ভগবানের।
এখন আবার কেউ যদি ঈশ্বরকে, ঈশ্বরের প্রতি ভক্তি ভক্তি দিয়া দুই ফোঁটা চোখের জল সের ছাড়ে, এখন যে চোখের জল ছাড়লো ভগবানের ভক্তি বা ভগবানের বিরহে, এইটা দেখেও যদি অন্য কেউ যদি তার সাথে সাথে যে চোখের জল ফেলে, এই তারও কি হয়, প্রেম ভক্তি জাগরিত হয়, সে প্রেমের ভক্তিতে সে জাগ্রত হইল। আবার কেউ যদি জীবনে কখনো সাধুর সঙ্গ করে না, সেও যদি অনিচ্ছায় সাধুর সঙ্গ করে, হুম তখনই তাহার দেহ মন পবিত্র হয়ে যায়। এখন সে তখনও ভক্তি ভক্ত হয়ে যায়, কারণ ওই সাধুর পরশ পেতে পেতে ভগবান, যেহেতু সাধুরা ভগবানের ভক্ত, তাই এই ভগবানের ভক্তর পরশে সেও কিন্তু কি হয়, এই সাধু হয়ে যায়। আবার কেউ দেখা যাচ্ছে লোক দেখানোর জন্য যদিও ভগবানকে ডাকে, তাতেও ভক্তি এসে যায়। কৃষ্ণ ভক্তের এই মহিমাটা এইটুকুই, যে লোকের দেখাইতেছে। অনেকে আছে যে আমি মালা জপি, আমি তিনবেলা সন্ধ্যা দিই, এরকম লোকের দেখানোর জন্য সে বেশি বেশি করে, এরকম দেখা যায়। লোক দেখলে তার ভক্তি বেড়ে যায়। এইভাবে যদিও করে, তাও সে কিন্তু ভগবানকে লাভ করতে পারে। আর এই যে এরকম করতে করতে তার এক সময় ভক্তি এসে যায়, তখনই কিন্তু এই যে জিনিসটা, এই যে ভক্তের মহিমা, এই কৃষ্ণ ভক্তের কি মহিমা। আবার ভক্তিতে যদিও মন না থাকলে এবং ভক্ত সঙ্গে আসলেও ভক্তের বাতাস পেয়ে ভগবানের কৃপা লাভ করতে পারে। আবার ভগবানের প্রতি ভক্তি না থাকলেও যদি ভগবানের স্থানে যাওয়া আসা করে, অধিক ভক্তি জাগ্রত হয়। এরকম অনেকেরই দেখি ভগবানের ভক্তি নাই, ভক্তি না থাকলেও সে ভগবানের স্থানে, তীর্থস্থানে বা ভগবানের মন্দিরে সে যাওয়া আসা করে। এইভাবে যাওয়া আসা করতে করতে সেও কিন্তু একদিন এই প্রেম ভক্তি তারও জাগ্রত হয়ে যায়। আরেকটা হলো জীবের প্রতি শ্রদ্ধাবান এবং জীবের সুখ সাথী রূপে সুখ দুঃখ সব সে তার সাথে শেয়ার করে এবং তাদের দুঃখে সুখে সে আগ্রহ হয় এবং দুঃখের সাথে সুখের সাথে জড়িত হয়। সে কিন্তু বিষ্ণু ভগবানকে লাভ করে, বিষ্ণুরূপে সে ভগবানকে লাভ করতে পারে।
এরপর যে ভগবান একান্ত ভক্ত, তার চরণও যদি আশ্রয় নেয়, ভগবানের ভক্তের চরণও যদি আশ্রয় নেয়, তবু এই এই আশ্রয় বলে সেও ভগবানকে লাভ করতে পারেন। হরে কৃষ্ণ। এই যে আলোচনাগুলো আজকে করলাম, ঈশ্বরকে কিভাবে ডাকতে, আমরা অনেক সময় বলি এই তুই হাত দোষ না, ঈশ্বরকে স্মরণ করে ডাকিস না, হাত মুখ ধুইতে হবে, পরিষ্কার হইতে হবে, এরকম না। এই জগতে যে যেমন ভক্ত যেভাবে ডাকুক না কেন, তার ফল কিন্তু সেভাবে ভগবান দিবেই। আর এই নামের এমনই একটা গুণ বা নামের মহিমা, যদি স্মরণ করে ওই ফল ভগবানের কাছে সেই ফল গচ্ছিত রাখে। তো আমরা এরকম এই যে এরকম ভগবানের ডাক আমরা রাখি না এত সহজ উপায়ে, আর এই কৃষ্ণ ছাড়া আর কেউ কিন্তু তার ডাকার রাস্তাটা এত সহজ দিছে, আর কেউ সহজ করে দিতে পারে না। আর এই ভগবান, এই দয়ালু ভগবানের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি নাই। আমরা কি করি, অন্যান্য যাই যেদিকে হোক উপাসনা করতে থাকে, কিন্তু ওইখানে একটু যদি বেশ কম হয়, দেব দেবতা দাঁড়িয়ে আছে, তাদের পূজা দিতে বা তাদের পূজায় যদি কোনো বেদি বেশ কম হয়, তার ক্ষতিকর অনেক হয়ে যায়। এরকম ভুরি ভুরি প্রমাণ আছে। কিন্তু কৃষ্ণ ভক্তের বিনাশ নাই। সে যেভাবে যাই কিছু যেভাবে ডাকুক না কেন, কৃষ্ণ তার কৃপা করে দেয়। হরে কৃষ্ণ। আমি আজ যে আলোচনা করলাম, সংক্ষিপ্ত আলোচনা, এতে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়, জয় গুরুদেবের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ।